নমস্কার বন্ধুরা, শনিধামে আপনাদের স্বাগতম। আজকে আমি আলোচনা করব বৃহস্পতি গ্রহের উপকারিতা সম্বন্ধে এবং কি উপায় করলে বৃহস্পতি গ্রহকে সন্তুষ্ট করা যায়। তাই প্রথমেই আমরা কম বেশি সবাই জানি, বৃহস্পতি যখনই বলা হয় তখনই কিন্তু তার সঙ্গে একটা অর্থ রিলেটেড কথা কিন্তু আমাদের মনের মধ্যে চলে আসে, মানে আর্থিক ব্যাপারটা চলে আসে। অনেকে বলে না ওর বৃহস্পতি তুঙ্গে, তার মানে হচ্ছে কি তার আর্থিক জায়গাটা একটা ভালো কম্বিনেশনের মধ্যে রয়েছে, এটা আমাদের মনের মধ্যে চলতে থাকে। বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক গ্রহ এবং বৃহস্পতি যদি ভালো থাকে সেখান থেকে আর্থিক জায়গাটাও কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট দেয়। এইবারে আমরা কিভাবে বুঝবো যে বৃহস্পতির পজিশন আমাদের লাইফে খারাপ রোল প্লে করছে? বৃহস্পতির সঙ্গে রাহু কেতুর কানেকশনটা কিন্তু খুব একটা পজিটিভ ধরা হয় না। বৃহস্পতির সঙ্গে রাহু কেতুর যে কানেকশনটা তৈরি হচ্ছে এখানে কিন্তু গুরুচণ্ডাল দোষের কানেকশন তৈরি করছে। এবং যাদের এইট হাউসে বৃহস্পতি থাকে বা সেভেন্থ হাউসে বৃহস্পতি থাকে তাদের কিন্তু অনেক সময় দেখা গেছে তাদের কিন্তু বিবাহিত লাইফে কিন্তু একটা ডিস্টার্ব জায়গা তৈরি হয়ে গেছে। এবং যারা প্রচুর পরিশ্রম করেও পড়াশোনার ক্ষেত্রেও বা জ্ঞান অর্জনের ক্ষেত্রে নেগেটিভ রেজাল্ট পাচ্ছেন বা আর্থিক শ্রীবৃদ্ধি কিন্তু আপনার ঘটছে না, বা যতই চেষ্টা করছেন আপনারা কিন্তু কোনোভাবে বাড়ির বা আপনার সাংসারিক উন্নতি অথবা মানসিক শান্তি আপনার আসছে না, তারা কিন্তু অবশ্যই বৃহস্পতিবার দিনটা মেনটেন করুন, তাদের জন্য অত্যন্ত ভালো হবে। অর্থের কারক গ্রহ, জ্ঞানের কারক গ্রহ বৃহস্পতিকে যদি আপনি সন্তুষ্ট করতে পারেন তাহলে কিন্তু আপনার জীবনে আর্থিক সম্পর্কিত সমস্যা তো অবশ্যই, মানসিক শান্তিও কিন্তু আপনি পাবেন। আর একটা জিনিস সবসময় মনে রাখবেন, বৃহস্পতি শনি কিন্তু ধার্মিক প্ল্যানেট, ধার্মিক গ্রহ। তাই ধার্মিক ক্রিয়ার সঙ্গে আপনি যতটা থাকতে পারবেন আপনার কিন্তু বৃহস্পতি অত্যন্ত পজিটিভ রেজাল্ট দেবে। সব সময় দান করা এটা কিন্তু একটা বৃহস্পতির জন্য কিন্তু অত্যন্ত পজিটিভ পজিটিভ একটা রেমেডি। তাই বৃহস্পতিবার করে যদি আপনি কাঁচা হলুদ কম করে আটখানা বৃহস্পতিবার কোনো মন্দিরে দান করে আসতে পারেন তাহলে কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাবেন। এছাড়াও বৃহস্পতিবার দিন করে যদি সম্ভব হয় দুস্থ মানুষকে খাওয়ানো আপনাদের জন্য কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট করবে। এছাড়াও আপনার সবথেকে পাওয়ারফুল রেমেডি বৃহস্পতি আর্থিক শ্রীবৃদ্ধির ক্ষেত্রে, পারিবারিক শান্তির ক্ষেত্রে, এই রেমেডিটা আমরা কম বেশি সবাই জানি কিন্তু জীবনে কিন্তু ইমপ্লিমেন্ট করি না। এইটা কিন্তু অত্যন্ত পাওয়ারফুল রেমেডি। বৃহস্পতিবার থেকে হান্ড্রেড পার্সেন্ট করে দেখুন, আপনাদের জীবনে একটা বিশাল পরিবর্তন হবে আর্থিক ক্ষেত্রে, মানসিক শান্তির ক্ষেত্রে এবং আপনার পারিবারিক শান্তির ক্ষেত্রে।
বৃহস্পতিবার দিন করে মা লক্ষ্মীর পাঁচালি পড়া অত্যন্ত শুভ ফলদায়ী এবং যখন পাঁচালিটা পড়বেন অবশ্যই সে তার সামনে কিন্তু ঘিয়ের প্রদীপ এবং কিছুটা সাদা সর্ষে কিন্তু আপনারা ওই প্রদীপের মধ্যে দিয়ে দেবেন এবং ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এইটা কিন্তু একটা পাওয়ারফুল রেমেডি। বৃহস্পতিবার করে ঘিয়ের প্রদীপ জ্বালানোর মতন পাওয়ারফুল রেমেডি কোনো কিছু হতে পারে না। আমরা অনেক সময় ভাবি যে এই স্টোনটা ধারণ করে নেব, তারপরে আমার জীবন পরিবর্তন হয়ে যাবে। দেখুন, কিছু রেমেডিয়াল প্রসেস নিজেকেও করতে লাগে, তাহলে কিন্তু আপনি জীবনের অনেক বাধা বিপত্তি থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। তাই বৃহস্পতিবার করে মা লক্ষ্মীর পাঁচালি পড়া এবং আপনার ঘিয়ের প্রদীপ জ্বালানো এবং একই সাথে যদি আপনি আটখানা বৃহস্পতিবার দিন কাঁচা হলুদ কোনো মন্দিরে ডোনেট করে আসতে পারেন, আপনার জীবনে একটা অভূতপূর্ব একটা পরিবর্তন হবে। আপনি যে কোনো একটি উপায় এর মধ্যে করতে পারেন, আপনার জীবনের অনেক পরিবর্তন হবে। বন্ধুরা, নিজে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। আজকের মতো নমস্কার। জয় দেবাদিদেব শনি মহারাজের জয়।